Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের স্কুল খোলার ব্যাপারে যে একটা নির্দেশনা এসেছে মন্ত্রণালয় থেকে, সে ব্যাপারে। তো দেখো, খুলছে সব প্রাথমিক বিদ্যালয়, এই আপডেটটা দেওয়া হয়েছে তেরো তারিখ আট মার্চ দুই হাজার চব্বিশ, অর্থাৎ এখন চারটা বাজে, চারটার সময় আপডেটটা দেওয়া হচ্ছে তোমাদেরকে। তো আশা করছি আজকের এই আপডেট থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা শুরু করি। তো দেখো, এখানে একটা নিউজ আছে the daily ক্যাম্পাসের, এটা একটা ভ্যালিড নিউজ। তো কি বলা হয়েছে দেখো, কাল থেকে খুলছে সব প্রাথমিক বিদ্যালয়। তো এটা কিন্তু একটা তোমার যে ভ্যালিড একটা নিউজ এসেছে তোমাদের প্রাথমিক স্কুল যাদের এতদিন বন্ধ ছিল তাদের সেই স্কুল খোলার ব্যাপারে। তো সেটা সত্যতার জন্য তোমাদের আমি যে মন্ত্রণালয়ের যে একটা নোটিশ আছে সেই নোটিশটা একটু দেখাতে চাই। তো দেখো, এখানে কি বলা হয়েছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শ্রেণী কার্যক্রম পুরোদমে চালুকরণ। তো দেখো, এখানে কি বলা হয়েছে, উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত যে তিন তারিখ আট মাস ও চব্বিশ তারিখের যে একটা স্মারকে জারিকৃত অফিস আদেশের যে বিদ্যালয়, তারপর শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টার সমূহ পূর্ণদমে কি আবার চালু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তো চলো আমরা দেখে নিই এখানে যে তোমাদের নিউজ এই বিষয়ে কি কি বলা হয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে বন্ধ হওয়া প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ এটা কিন্তু মন্ত্রণালয়ের নির্দেশ। সে সঙ্গে আগামীকাল বুধবার থেকে খুলে দেওয়া হচ্ছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ দেশের সব প্রাথমিক বিদ্যালয় আগামীকাল থেকে কি খোলার ব্যবস্থা করা হয়েছে। দেখো, এখানে আরও কি বলা হয়েছে, মঙ্গলবার তেরো আগস্ট মন্ত্রণালয়ের একটি নির্দেশে এই কথা বলা হয়েছে। তো সিনিয়র সহকারী সচিব সত্যজিৎ রায় দাস স্বাক্ষরিত এই চিঠিতে দেশের সব জেলা, উপজেলা এবং উপজেলা পর্যায়ে যে সকল কর্মকর্তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। তো দেখো, এখানে আরও কি বলা হয়েছে, চিঠিতে বলা হয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শ্রেণী কার্যক্রম পুরোদমে চালু করা হবে এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গত তিন আগস্ট স্মারক এ জারি করা অফিসে আদেশের কার্যকারিতা দ্বারা কী করা হলো, রহিত করা হলো। অর্থাৎ তিন তারিখ থেকে যে তোমাদের বলা হয়েছিল যে প্রাইমারি স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ, সেটা কি বাদ দেওয়া হয়েছে এবং তোমাদের স্কুল আগামীকাল থেকে খোলার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তো দেখো, এখানে আরও কী বলা হয়েছে, তারও বলা হয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব প্রাথমিক বিদ্যালয়, তবে শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক লার্নিং সেন্টার পুরোদমে চালু করার জন্য ব্যবস্থা করা হয়েছে। তো দেখো, এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধানচন্দ্র রায় পোদ্দার বলেছেন কি যে ছাত্র ও জনগণের যে বৈষম্যহীন সমাজের দাবি তা বাস্তবায়নে কাজ করবে সরকার। প্রাথমিক শিক্ষা যে কোনো দেশের জাতির ভিতস্বরূপ দুঃখজনক, আমাদের দেশে সেভাবে গুরুত্ব পায় না। এই ব্যাপারে আমরা কী করবো, যথাযথ গুরুত্ব দেবো এবং পদক্ষেপ নেব। আশা করছি বুঝতে পেরেছো যে প্রাথমিক স্কুল খোলার ব্যাপারে কী কী নির্দেশনা দেওয়া হয়েছে। তো আজকে এ পর্যন্তই। তো আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন তোমরা বিভিন্ন বিষয়ের ভিডিও পেয়ে থাকবে। তোমাদের যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের সকল ভিডিও এবং বিভিন্ন স্কুল খোলার বা পরীক্ষা হওয়ার যে আপডেট, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অর্ধেক হয়ে বাকিটা হয়নি সেটা কখন হবে, সব আপডেটই কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।